أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم إني أسألك بأنك لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنن بديع السماوات والأرض يا ذا الجلال حي يا قيوم يا الله بسم الله الرحمن الرحيم ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লা যার আপনার ভালো আছেন জি চাল আঞ্চিনের রুগী দেখতে হবে ভারতের চব্বিশ পরগনার একটা রুগী এই রুগীটা ভালোভাবে দেখবেন রোগীটার থেকে না ভারত চব্বিশ পরগনা গুলবাটি মণ্ডল পাড়া তো আপনারা এমন যে ভারত চলে যাবেন ওই রোগীটায় দেখার জন্য রোগীর নাম রক্সানা মণ্ডপ মা মুসলিমা লস্কর ঠিকানা এটা যেভাবে দিচ্ছে রামনগর লস্করপাড়া মগরাইট দক্ষিণ চব্বিশ পরগনা ভারত ওখানে রোগীদের কাছে চলে যান এবং তার কী কী সমস্যা আছে একটা হাজিরা করিয়া চিকিৎসাধীন

আর ভিতরে না এমনি পাড়া প্রতিবেশী এলাকার লোকজন আচ্ছা এগুলা সব নষ্ট করে যারা আছেন সবাই জানতো ওখানে কাজটাতে জানতো ফিরানি দিয়ে যাতে আর করতে না পারে যে করবে সে যেন শাস্তি পায় আল্লাহর পক্ষ থেকে যেন তাকে শাস্তি দেওয়া হয় দমনের ব্যবস্থা দেয় যাতে আর এগুলো না করে কবিরাজের কাছে যেন কোনো চালান জমানা থাকে শ্রদ্ধে নেই আর রক্তের ভিত্তে দেখবেন রক্তের ভিত্তিতে কোনো জিন আছে কিনা পাশাবাড়িতে সব জায়গায় দেখবেন খেয়াল করবেন

জি আলহামদুলিল্লাহ এই হচ্ছে আপনারা কানাডায় চলে যাবেন কানাডা একটা টরেন্টো টরন্টো কানাডা দেশ বারকাম রোড ওই জায়গায় চলে যাবেন এবং এখানে একটা কাজ আছে ওই কাজটা দেখবেন যে কাজটা করলে কি কি করতে হবে একটা বসে কাজ একটা ছেলের প্রতি একটা মেয়েকে বাধ্য করতে হবে ছেলেটার নাম মহিন আহম্মদ বাবা আব্দুল মকিত ঠিকানা কানাডা কুইবেক আর মহিন ভাই যে মেটারে পছন্দ করে মেয়েটার নাম জমানা কানম মা ফান্সি আপা কানাডা মার নাম ফান্সি আপা কানাডা টরন্টো তেজ বারকাম রোড স্কারবোর স্কারবোরো তা আপনারা কানাডা টরেন্টো টরন্টো কানাডা তেইশ বারকাম রোড স্কারবোরো ওই জায়গায় চলে যাও যা দেখেন যে এই সম্পর্কটা জোলা লাগানো যাবে কি না কী করতে হবে জি ভালো করে দেখবেন বাধ্য করলে কী কাজ করতে হবে

লিভার যদি হয় নাই আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি আলোচনা করবো তাহলে আপা আপনারা শুরু থেকে বাইর ওয়ালাইকুম আসসালাম